Good morning. আজকে আমাদের ট্রিপের third day, twenty seventh December. এখন সকাল সাড়ে নটা বাজে। আমরা আজমেরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। কাল দুদিন জয়পুর অসাধারণ কেটেছে, একদম বলতে পারেন পুরো হিট জয়পুর ট্রিপ। দারুণ লেগেছে, ওয়েদার ভালো ছিল। এখনও আজকে সাতাশ তারিখ, ওয়েদার হালকা ঠান্ডা, কিন্তু দিনের বেলা একটু গরম হবে বুঝতেই পারছি। তো যেতে অন্তত থ্রি আওয়ার্স মতন লাগতে পারে, দেখা যাক কীরকম লাগে। সেই ভিডিও যদি কিছু কিছু ভালো জায়গা থাকে সেই ভিডিও দেখাবো, কোথা দিয়ে যাচ্ছি, কীরকমভাবে যাচ্ছি। So that's it, thank you.
Jaipur শহর থেকে বেরোবার আগেই দেখে নিলাম জয়পুরের মেট্রোর এক ঝলক। আজমের যাওয়ার পথেই আমরা পরিচিত হলাম রাজস্থানে থাকা ন্যাশনাল হাইওয়েগুলো। সত্যি বলতে কি, এই রাস্তাগুলোর কোয়ালিটি কিন্তু অসাধারণ। পুষ্কর জয়পুর থেকে দেড়শো কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু আমাদের একবারও কোনো রকম অসুবিধা হয়নি বা জার্নিতে এত সুন্দর রাস্তার উপরে গেছি, আমাদের মনও ভালো হয়ে গেছিল। যেতে যেতে পুষ্কর সম্বন্ধে একটু বলা হোক। পুষ্কর হলো আজমের শহরের কাছে একটি শহর এবং আজমেরের থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে কিন্তু হিন্দুদের বিখ্যাত মন্দির বা যেটা ব্রহ্মার মন্দির সেটাই অবস্থিত এবং আপনারা সামনে সেটাই এখন দেখছেন। ব্রহ্মা মন্দিরকে পাশে রেখে আমরা এবার চললাম পুষ্কর দেখতে এবং আশেপাশে দেখে নিলাম ছোটখাটো দোকান এবং যেখানে বিভিন্ন রং বেরঙের জামা কাপড় এবং সাজিয়ে রাখার বা ঘর সাজিয়ে রাখার জিনিসপত্র অনেক কিছু দেখতে পাচ্ছি।
Excuse me, camel ride, sir. Desert, if you like to go desert safari. No, thank you.
এবার আমরা চলেছি পুষ্কর লেক দেখতে। এই পুষ্কর লেকের পাশে কিন্তু অনেকগুলো ঘাট রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে হিন্দুদের বিশ্বাস করা মন্দির এবং সেখানেই তীর্থযাত্রীরা অনেকে স্নান করে থাকেন।
এই পুষ্করেই কিন্তু হয় এক ধরনের মেলা, যাকে পুষ্কর উটের মেলাও বলা হয়। এটি হিন্দু ক্যালেন্ডারে কার্তিক মাস এবং ইংরেজিতে অক্টোবর নভেম্বর মাসে হয়। প্রায় সাত দিন ধরে চলে এবং লক্ষ্য করা যায় প্রায় দু লক্ষ মানুষ এই অনুষ্ঠান দেখতে আসেন বা এই মেলা উপভোগ করতে আসেন।
एक सौ दस हो गया टोटल, वो एक सौ बीस दो।
এই নাও।
दो कचौरी, एक लस्सी और दो ये प्लेट ना।
আজমেরে এসে একটু স্ট্রিট ফুড ট্রাই করলাম এখানে। এখানকার কচুরি কলকাতা থেকে একটু আলাদা, ডেফিনেটলি একদমই আলাদা, বেশ ঝাল। এটাকে ওরা বললো পিস কচুরি না সামথিং, বাট পিসে তো আমি দেখতে পাচ্ছি না, বেশ মশলা দেওয়া আছে। দেখি কেমন, খুব একটা ঝাল কিন্তু আমার কিন্তু ভালোই লাগছে। ঠিক আছে, হুম। কচুরির পর এবার এসছে মালপোয়া। কচুরিটা কিন্তু আমার ওয়াইফ এবং বাচ্চা তো খেতে পারিনি, ওর খুব ঝাল লেগেছে, আমার কিন্তু প্রচণ্ড টেস্ট লেগেছে। তো মালপোয়াটা এসছে, দেখি মালপোয়াটা একটু খেয়ে। হুম, খারাপ না, ভালোই। ঠিক আছে, মালপোয়াটা তো শেষ করি, লস্যি আসছে সেটাও দেখাবো। উঠতে না উঠতেই এই আসছে লস্যি, এটা একটু মালাই দিয়ে দিল, দেখতে তো অদ্ভুত সুন্দর লাগছে,
মাম্মা আমার এটা একটু ধরো।
দারুণ দারুণ দেখতে। টেস্ট করে দেখো কেমন, ভালো। আমি একটু টেস্ট করে দেখি।
হুম, it's good. গোলাপ জল দেওয়া। It's good.
অসাধারণ, লস্যিটা সত্যিই ভালো। তিনটে জিনিসের মধ্যে লস্যিটা সব থেকে বেটার। তো যাই হোক, এই মোটামুটি এখন পুষ্করে এসে স্ট্রিট ফুডের হালকা একটা নমুনা, আপনারাও যদি আসেন তো ট্রাই করতে পারেন।
পুষ্করে ব্রেকফাস্ট করে আমরা চললাম এবার আজমেরে হোটেলের উদ্দেশ্যে। পাশে দেখতে পেলাম আনাসাগর লেক, যেটা আমরা বিকেলবেলা আসব।
বাট বুলগুলো বসে আছে।
দুপুরে হোটেলে লাঞ্চ সেরে আমরা চললাম আকবরী ফোর্ট দেখতে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই ফোর্ট কিন্তু প্রায় চারশো বছর পুরনো। পনেরোশো সত্তর সালে আকবর কিন্তু এই ফোর্টটি কনস্ট্রাকশন শুরু করেছিলেন। উনিশশো শতকের গোড়ার দিকে ব্রিটিশরা এই ফোর্টটিকে মিউজিয়ামে রূপান্তর করেছিলেন এবং এখন এই মিউজিয়ামে পুরনো দিনের কিছু টেক্সটাইল, অস্ত্রশস্ত্র বা ব্যবহৃত কিছু ইনস্ক্রিপ্ট এইগুলো এখানে রয়েছে। তবে সেগুলো ভিডিও করা যায় না, তাই দেখাতে পারলাম না। উল্লেখযোগ্য বিষয় হলো, এখানেই কিন্তু জাহাঙ্গীর প্রথম দেখা করেন ব্রিটেন থেকে আগত স্যার থমাস রুইর সাথে, এবং এখানেই জাহাঙ্গীর ব্রিটিশদের এই ভারতে বাণিজ্য করার অনুমতি দেন। ব্রিটিশদের শুরু কিন্তু বা বাণিজ্য করার শুরু কিন্তু এই ফোর্ট থেকেই বলতে পারা যায়। গভর্নমেন্ট মিউজিয়াম দেখে এবার আমরা চলে আসলাম আনাসাগর লেকে। এই লেক কিন্তু আর্টিফিশিয়াল লেক, বিস্তৃতি প্রায় তেরো কিলোমিটার। এটি বানিয়েছিলেন আর্নো রাজা, যে কিনা পৃথ্বীরাজ চৌহানের পিতামহ। বেশ লাগলো বিকেলটা কাটাতে এই আনাসাগর লেকে। সানসেট উপভোগ করে সন্ধ্যা নামলে আমরা গেছিলাম আজমের শরীফে।
আজমের এসছি, একটু কাবাব টাবাব না খেলে কি আর চলে? তো দরকার এখানে একদম কাছেই একটা কায়নাত ইন জায়গাতে এসছি, সেখানে একটা ফুল তান্দুরি নেওয়া হয়েছে। তো দেখা যাক কেমন হয়। এরপরে কিন্তু মাটন আর তার সাথে পরোটাও আসছে, তো সেই ভিডিওটার জন্য ওয়েট করুন।
একসাথে
খুব সুন্দর, মানে ভাবতে পারিনি, অদ্ভুত সুন্দর, এত নরম।
দেবো।
আমরা ফুল তন্দুরি নিয়েছিলাম, যাই হোক পরিমাণে একটু বেশি হয়েছে, কিন্তু শেষ হয়ে যাবে। এই যা তন্দুরি হয়েছে না, নরম টেস্টি, একটা অসাধারণ জিনিস। ঠিক আছে, দেখাচ্ছি এরপরে আরো কিছু আছে।
আসসালামু আলাইকুম।
তন্দুরির পর এবার নিলাম তন্দুরি রুটি
কোন বলছে চালু ফোন নম্বর से कारो तो मिला हमको फोन।
আর এখানে মাটন আফগানি। দেখতে তো অদ্ভুত সুন্দর হয়েছে, এবারে টেস্ট করে দেখতে হবে এটা কেমন হলো। তন্দুরিটা জাস্ট হিট, একশোতে একশো, কোনো কথা হবে না।
সবজি ভাত।
ঠিক আছে, বলছি এটা রিভিউ দিচ্ছি। আমরা শুরু করলাম তন্দুরি রুটি দিয়ে মাটন আফগানি। একটুখানি জাস্ট চেখে দেখলাম, মাটনটা অদ্ভুত নরম হয়েছে, তার সাথে এই রেসিপিটা এত সুন্দর খেতে। এই বলতে বলতেই ফিরনি চলে এসছে, সেটাও দেখাবো।
ফিরিনি চাশনি
কিন্তু মাটন আফগানি তন্দুরি অসাধারণ, just five out of five, কিচ্ছু করার নেই।
বাদে তো খায়া লাগাইলো যেসময় লাগিয়ে সময় আমি খাই।
বন্ধ
ঠিক আছে, ফিরনিটা পরে বলছি।
বন্ধ কর।
শুরু করলাম ফিরনিটা, ডেজার্ট আইটেম সবাই জানেন, কলকাতার বাসিন্দারা ম্যাক্সিমাম খেয়েও থাকবেন যে কোনো ইয়েতে গিয়ে। এটাও খাচ্ছি, অদ্ভুত সুন্দর লাগছে। ফার্স্ট অফ অল এখানে কিন্তু সেম প্রাইসে কলকাতায় যে দামে ফিরনি দেয়, এখানে কিন্তু আমার কোয়ান্টিটিটা একটু বেশি মনে হয়েছে। এবং একটা টেস্ট, কলকাতার আমি যে যে যতবার ফিরনি খেয়েছি ততবার না আমার কেমন একটা মনে হয়েছে পুরনো পুরনো বা কিছু।
এটা নরম, সফট।
এটার এটার মধ্যে যা ফ্রেশনেস রয়েছে, এত ফ্রেশ লাগছে জিনিসটা, জাস্ট অসাধারণ। আর বড্ড নরম। কলকাতায় কিন্তু কাটতে গেলে রীতিমতো চামচ টামচ মাঝে মাঝে ছিটকে যাওয়ার জোগাড়, এটা কিন্তু সেরকম কিছু মনেই হচ্ছে না। দেখাচ্ছি,
বিল।
দেখুন কি তাড়াতাড়ি উঠে চলে আসলো, কি নরম। তো আবারও বলছি, যদি আজমেরে কেউ আসেন ঘুরতে বা বেড়াতে, আজমের শরীফের কাছেই বা আজমের শরীফ দরগার কাছেই কেয়ানাত ইন বলে একটি রেস্টুরেন্ট আছে, সেখানে অবশ্যই করে ভিজিট করবেন, অবশ্যই ভিজিট করবেন। আমি বলতে পারি যদি আপনি ননভেজ খান কোনো রকমভাবে আপনার খারাপ লাগবে না। তো আসুন, বেড়ান, ঘুরুন, খান। আজমেরে আজকে এই অবধি। আর আমাদের এটা ট্রিপের থার্ড ডে, তো কালকে আমরা চলে যাব চিতোর। তো আজকে এই পর্যন্তই, গুড নাইট, ভালো থাকবেন, টাটা।